আজ কতদিন হলো বন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি আর আমার লালচাঁদকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কোথাও পাচ্ছি না। আমি কি কোনোদিন আমার সন্তানের দেখা পাবো না? খোদা, আজ যদি ওর পিতা আমি একসঙ্গে থাকতাম তাহলে অবশ্যই ওর পিতা ওকে খুঁজে বের করত। সে তো আমাকে ভুলেই গেছে।
কে তুমি কাঙ্গালিনী? তোমার কিসের দুঃখ?
কে কে তুমি বাবা? আমাকে আমাকে তুমি মা বলে ডাকলে? তোমার ডাক শুনে আমার এই প্রাণটা যে শীতল হয়ে গেল।
আমার কেহ নেই মা, আমি সর্বহারা এক কাঙাল ছেলে। তোমার দুঃখ দেখে আমি তোমার জন্য চারটি মানিক নিয়ে এসেছি।
বাবারে, আমি ওই তুচ্ছ মানিক দিয়ে কি করব রে বাবা? ওই তুচ্ছ মানিকের চেয়ে অনেক অনেক দামি মানিক যে আমি হারিয়ে ফেলেছি আমার জীবন থেকে। আমি আমার বুকের মানিককে যা হারিয়ে ফেলেছি। ওরে বাবা, তোর নাম কি রে বাবা? তোর পরিচয় কি বল না।
মা, আমার নাম যে লালচাঁদ বাদশাহ।
লালচাঁদ? তোর নাম লালচাঁদ? তাহলে তুই কি আমার, তুই কি আমার হারিয়ে যাও মানে? ওরে
সত্যি কি তুমি আমার হারিয়ে যাওয়া দুঃখিনী মা?
বাবা রে, তুই তুই কি আমার হারিয়ে যাওয়া মানে? বল না বাবা, তুই কোথায় থেকে এত বড় হয়েছিস বাবা? তোকে দেখে যে আমার প্রাণটা শীতল হয়ে গেল।
মা, মা গো, আমি যে তোমার ছেলে।
তার কি কোনো প্রমাণ আছে?
আছে, হ্যাঁ বাবা, তার বহু প্রমাণ আছে। প্রথম প্রমাণ, তোমার গালে দুটি লাল ছিল, ওই ছোটদাই হাজারের বেড়াম বলে সে লাল দুটি কেটে ফেলেছে। তার দাগ তোমার এই দুই গালেই দেখো এখনো আছে।
আগামীকাল তুমি রাজদরবারে গিয়ে বিচার চাইবে, আমি থাকবো বাদশার ডান পাশে বসা। আমি এখন যাই মা, তুমি কিন্তু এসো।
ওরে বাবা, তুই মাকে ছেড়ে চলে যাবে।
আমি যাই মা, আমি যাই
লালচাঁদ বাবা যেও না, বাবা যেও না
মা।
রে। আয় বাবা, আমার বুকে আয়। তুই তুই তোর মায়ের।
মা,
ওরে তোকে আমার বুকে টানিয়ে,
মা,
তোকে আমার বুকে টানিয়ে মনকে করব শান্ত বাবা যেও না, বাবা যেও না রে। যাস না বাবা, আমাকে ছেড়ে যাস। তুই যে আমার নয়নের মণি, আঁচলের ধন হীরারে মানি। তুই যে আমার নয়নের মণি, আঁচলের ধন হীরারে মানিক। ওরে হারানো মানিক পেয়েছি ফিরে আমি। হারানো মানিক পেয়েছি ফিরে, আর যেতে দেব না বাবা, যেও না বাবা, যেও না রে। আল্লাহ যদি সহায় রে থাকে, সাধ্য নাই ফিরাইয়া রে রাখে। আল্লাহ যদি সহায় রে থাকে, সাধ্য নাই ফিরাইয়া রে রাখে। ওরে সত্যের ভান্ডার খোলা রে থাকে,
বাহ বাহ,
সত্যের ভান্ডার খোলা রে থাকে, কেউ খণ্ডাইতে পারে না বাবা, যেও না বাবা, যেও না রে বাবা, যেও না বাবা, যেও না রে। ওরে লালচাঁদ, আমি আর দেরি করব না, চল বাবা, আমি তো সঙ্গে যাব ওই তৈমুর বাদশার দরবারে। আয় বাবা।
তাই চলো।